Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো তোমরা সবসময়তেই দেখো যে আমি এরকমভাবে ধরে তারপরে ব্লগ করি। আজকে আমার বন্ধু আছে, তাই জন্য আমার বন্ধু ধরে দিচ্ছে, আর এখন আমি ব্লগ করছি। তো এখন আমি যাচ্ছি নবদ্বীপের রাস দেখতে। তো তোমরা কারা কারা যাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকেও যাবো আরন দেখতে, ইচ্ছা আছে, জানি না। তো আজকের ভিডিওটা আজকে না দেখতে পেলেও কালকে ঠিক পেয়ে যাবে। তো তোমরা সবাই কারা কারা দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি আর আমার বন্ধুই যাচ্ছি আজকে, অনেক যুদ্ধ করার পরে। আমরা তোমরা যেখানেই দেখো না কেন, আমি আর ওই যাই, আমার বন্ধুই যাই, দুজন মিলে। সোজা করে ধর ক্যামেরা, ক্যামেরা সোজা কর। তো তোমরা যদি দেখতে চাও নবদ্বীপের রাস, তো এখানে সমস্ত রকমের প্রতিমা দেখতে পাবে তোমরা। জগদ্ধাত্রী না, জগদ্ধাত্রী না, মহিষমর্দিনী, কালী, রণচণ্ডী, তারপরে হচ্ছে শিব, নটরাজ, সমস্ত কিছুই দেখতে পাবে। আর আর কি যেন, হ্যাঁ, শাক্ত ও বৈষ্ণবের মিলন ক্ষেত্র হচ্ছে নবদ্বীপ। তো এই মিলিত যে রাস উৎসব, সেটা দেখার জন্য অবশ্যই আসতে হবে আমাদের প্রাণের শহর নবদ্বীপ। তো চলো আমি যা যা করবো বা যা যা দেখাবো, সরি দেখবো, তা তা সব তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি আর আমার বন্ধু, এ ভালো করে ঠিক কর। তো আছি আমি আর আমার বন্ধু, আমরা দুজন মিলে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, let's go guys. জম্মের ভিড়, আর কিছু বলবো না। এ ওই এ পাশ দিয়ে হাঁট, ট্রেনের পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটিস না।
এই ব্যাগটা একটু সোজা ই করে রাখ, পড়ে টরে।
ভিড় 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 ভিড়। তো বন্ধুরা, বিষ্ণুপ্রিয়াতে নেবেই প্রথমেই দেখা হবে ভগবান গৌরনিতাইয়ের সঙ্গে। তো তারপরে দেখো জাস্ট ভিড়টা দেখো, ট্রেন থেকে নেবেই এই পরিমাণে ভিড়। তো ভিড় ঠেলতে ঠেলতে গিয়েছিলাম প্রথম সরি দ্বিতীয় ঠাকুর, মানে তো এটা হলো মা মহিষমর্দিনী। তো শাক্ত ও বৈষ্ণবদের মিলন ক্ষেত্র হচ্ছে নবদ্বীপ। তো তো এই নবদ্বীপে আপনারা রাসযাত্রার সময়তে সমস্ত রকম দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। আরিয়ান তো এমনিই তাল গাছ, তো এর আরিয়ানের থেকেও তাল গাছ হচ্ছে ওই দাদাটা। তো তারপরে চলে এসেছিলাম এই যে এই মায়ের কাছে, মানে পর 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 আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো মানে বিষ্ণুপ্রিয়ার থেকে নবদ্বীপ অবধি আমরা সমস্ত ঠাকুর দেখব।
আমরা এখন যাচ্ছি অন্য আর একটা মণ্ডপে। তো নবদ্বীপে তো তোমরা জানোই, যারা যারা দেখেছো আর কি, প্রচুর ঠাকুর হয়, পাঁচশোরও বেশি, পাঁচশো কাছাকাছি। তো অতগুলো তো দেখা সম্ভব না, যে কটা দেখতে পাই কুড়িটা পঁচিশটা যে কটা পারবো সে কটাই দেখবো, সে কটাই তোমাদের সাথে শেয়ার করবো। গলা ব্যথা হয়ে গেল গাইস। আর চলো দেখতে থাকো। আমি আগেও একবার এসেছি, আমি এই ঠাকুরটা দেখেছি।
আমাকে আমি তৈরি করে দিতে।
ওই দাঁড়া, এখানে কি সুন্দর লাগছে।
গাইস, মায়ের কৃপা এটাকেই বলে যে আমরা যাচ্ছিলাম, সঙ্গে সঙ্গে আমার মানে আমার সামনে পুরো তোমরা দেখতে পেলে যে হচ্ছে মায়ের যে প্রদীপের তাপটা, পঞ্চপ্রদীপের ওই তাপটা আমিও পেয়ে গেলাম। মানে ভাবতেও পারিনি, আনফর্চুনেটলি পেয়ে গেছি। তাই তো আরিয়ান, এরমভাবে ঘুরছিস? হ্যাঁ, দে টাকা দিচ্ছে লোকে, দাঁড়া আমার কাছে আছে কিনা আমি দেখি। হ্যাঁ এনে যাও। হ্যাঁ, ও বাবা,
যা আলো পড়ছে এখানে জ্বলছে যাচ্ছে। সামনে যা, সামনে যা, একটু সামনে গিয়ে কর, সামনে গিয়ে কর। লাইট লাইট ব্রাইট স্টপ করে দিবি, হলুদ লাইট দেখবি বেড়ে যাবে।
তো ইনি হচ্ছে নবদ্বীপের রাজরানী রানীমা মা গৌরাঙ্গিনী। তো মা গৌরাঙ্গিনীকে দেখতে চলে এসেছি। ওই যে লেখাও আছে আমাদের রানীমা, জয় জয় মা রানীমা। তো তারপরে এই যে একটা থিমের পুজোতে চলে এসেছি, থিমের প্যান্ডেলে। তো এখানে দেখো হাতি, পালকি, তারপরে আরও নানা রকম জিনিস ছিল, মানে যেগুলো কাগজ আর কাপড় দিয়ে করা হয়েছিল। তো আর এখানে দেখো মা কালী গরুর গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর একটা করেছিল থিম। তো তারপরে আমি নিয়ে নিলাম প্রসাদ এখান থেকে একটু, যেহেতু আজকে রাসের দিনই আমরা গেছি সেহেতু আমরা একটু একটু করে প্রসাদও পেয়েছি আর মায়ের তাপও পেয়েছি। আমাকে তো লোকে মারবে না, আমি যদি এই কি যেন বলে এগুলোকে,
इसका दिमाग खराब हो गया।
কি বলে,
গরুর গাড়ি,
গরুর গাড়ি, এর মধ্যে যদি আমি উঠি আমাকে ধরে লোকে মারবে। আমার ভয়েসটা এতদূর যাচ্ছে না, আমি পরে ভয়েস ওভার দেবো।
আমাদের কিউট শিব ঠাকুর।
ভিডিও অনই করেনি দেখ।
তো এই যে এই মা কালীর সামনেই ছিল এই প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল, আর ভেতরে ছিল মা গঙ্গা, মানে গঙ্গা মাতা। তো গঙ্গা মাতার সঙ্গে কারা কারা থাকে তোমরা তো অবশ্যই জানো, আর না জানলেও দেখে নাও। মহাদেব আর ওইদিকে কি যেন একটা বলে, আমারও ঠিক খেয়াল পড়ছে না, কিন্তু মধ্যে মা গঙ্গা দেখতে পাচ্ছ। আর এই যে ইনি হলেন মা মনসা, মানে দেবী পদ্মাবতী।
ফাঁকা দোকানে গিয়ে ওরা
ঘেমে স্নান করে গেছি পুরো। চলো এবার দুটো সেলফি তুলে নি, তারপরে বাড়ি।
তো এই যে এই মা কালীকেও কি সুন্দর দেখতে, মায়ের এই যে জবা ফুলগুলো দেখতে আমার সবথেকে সুন্দর লাগে, কি সুন্দর জবা ফুলের মালাগুলো পরায়। আর একটা আগেও একটা কালী ঠাকুর দেখালাম, ওনারও জবা ফুলগুলো কি সুন্দর দেওয়া ছিল না। আর দেখো মায়ের এত বড় হয়ে গেছে খাড়াটা, হাতে পুরোপুরি হাতে সেট করতে পারিনি, তো হাতের ওখানে বেঁধে দিয়েছে। তো ইনি হচ্ছে শ্রী শ্রী অকালবোধন মাতা। তো রাম এই সময়তে অকালবোধন করেছিলেন, সেই মুহূর্তটাই দেখানো আছে এখানে। না। তো গাইস আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে, মানে কালকে, আগামীকাল আবারও আরণ্যের মানে নবদ্বীপের রাসের যে আরণ, ওই আরণের ভিডিও আসতে চলেছে। তো আজকে পায়ে হেঁটে এই এতগুলো প্রতিমা দেখালাম আপনাদের, তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে ভুলো না। অবশ্যই শেয়ার করে দাও যাতে সবাই তোমাদের মতন সবাই আরও দেখতে পায়, যারা যারা দেখেনি রাস কোনোদিনও বা যারা যারা রাস দেখতে ভালোবাসো, প্রতিমা দেখতে ভালোবাসো, তারা তারা অবশ্যই শেয়ার করে দিও। আর কিছু কিছু ঠাকুর তো দেখতেই পারিনি, যেমন মানে বড় বড় প্যান্ডেলগুলো, ওইগুলো ভিজিট করতে পারিনি because অনেক লেট হয়ে যাবে বলে। তো চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, এবং কালকে আবার একটা ভিডিও আসতে চলেছে। টাটা।
যেখানে চলে আসো, বিশেষ দরকার আছে।
ওই সামনেটা কোথায় তো বলবো হয়নি দাঁড়ানোর। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি যা।